চোরাপথে সীমান্ত পেরিয়ে অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশিকে গ্রেপ্তার করল বালুরঘাট জিআরপি থানার পুলিশ। ধৃতের নাম শাকিল মিয়া, বাড়ি বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানা এলাকায়। জিআরপি সূত্রে জানা গেছে, শাকিল মিয়া গত 14 ফেব্রুয়ারি শুক্রবার হিলি সীমান্তের কাঁটাতারবিহীন এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে। শনিবার সন্ধ্যা 5টা 45 মিনিট নাগাদ বালুরঘাট রেল স্টেশনে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে জিআরপি থানার পুলিশ তাকে জেরা করলে তার কথায় একাধিক অসঙ্গতি ধরা পড়ে। তবে সে স্বীকার করে তার বাড়ি বাংলাদেশে। হিলি সীমান্ত দিয়ে চোরাপথে সে ভারতে প্রবেশ করেছিল। অবৈধ অনুপ্রবেশের দায়ে এদিন রবিবার তাকে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়।
আমরা তো বালুরঘাট রেল স্টেশনে আমাদের সুপিরিয়রের কঠোর নজরদারি রাখার কথা বলাই আছে, তা আমরা সেই নজরদারি রেখেছিলাম। কিন্তু এই যে অনেক লোক ঘোরাফেরা করে স্টেশনে, এর অ্যাক্টিভিটি একটু সাসপিশিয়াস মনে হয়েছে। তখন জিজ্ঞাসাবাদ করে কোনো সময় বলছে কলকাতা, কোনো সময় বলছে দিল্লি। তো মানে এর মানে কাজকর্ম মানে কথাবার্তাটা আমার মনে হলো না যে ই। তারপরে একে জিজ্ঞাসাবাদ করে জানতে পারলাম যে বাংলাদেশ থেকে এসেছে, হিলি আশপাশ দিয়ে যখন যে সমস্ত জায়গায় ই করে অনেক ই করে এসেছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA।